কিন্তু ঝাল বেশি। মরিচ ছোট কিন্তু ঝাল বেশি। মরিচ ছোট ঝাল বেশি, এই কথাটা বললেই কথার মধ্যে একটা আকর্ষণ আছে, আছে না নাই? যদি বলা হয় যে মরিচও বড় ঝালও বেশি, এই কথার মধ্যে বিশেষ কোনো আকর্ষণ নাই, কারণ বড় মরিচ ঝাল তো বেশি হবেই। কিন্তু যখন ছোট মরিচের ঝাল বেশি হয় তখন কথার মধ্যে কি হয়? আকর্ষণ তৈরি হয়। যদি কাউকে বলা হয় পরিশ্রমও বেশি লাভও বেশি, আকর্ষণ নাই। কিন্তু যদি বলা হয় পরিশ্রম কম লাভ বেশি, কি আছে? আকর্ষণ আছে। যদি বলেন যে ইনভেস্ট কম মুনাফা বেশি, কথার মধ্যে কি আছে? আকর্ষণ আছে। আর যদি বলেন যে ইনভেস্টও বেশি মুনাফাও বেশি, আকর্ষণ নাই। তো নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে আমলের প্রতি তারগীব দেওয়ার জন্য, উৎসাহ দেওয়ার জন্য তিনি কথাটা এভাবেই প্লেস করলেন, এভাবেই উপস্থাপন করলেন যে খাফিফাতানি আলাল লিসান সাকিলাতান ফিল মিজান। কথা দুটো মুখে বলতে সহজ, কিন্তু পরিমাপে মিজানের মধ্যে অনেক ভারী হয়ে যাবে। কথা দুটো কি? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। পড়েন সবাই, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। অনেক জিনিস আছে পরিমাণে অনেক বেশি কিন্তু ওজন কম। মুড়ির বস্তা অনেক বড় বস্তা, মাপলে 3.5 কেজি। তুলার বস্তা ইয়া বড় বস্তা, মাপলে 3.5 কেজি। পরিমাণ অনেক কিন্তু ওজন। আবার অনেক জিনিস আছে দেখতে সাইজে ছোট, সীসার টুকরা, এতটুকু সীসার টুকরা, সামান্য এতটুকু, মাপলে দেখা যাবে যে 1.5 মণ। তো আল্লাহ নবী বলতেছেন এই কথা দুটো এমন যেটা সীসার টুকরার মতো, দেখতে ছোট, সময় লাগবে কম, তুমি কয়েক সেকেন্ডে বলতে পারবা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। কথা দুটো খুব ছোট কিন্তু সাকিলাতানি ফিল মিজান, এটা মিজানের মধ্যে নেকি বদি যখন পরিমাপ করা হবে তো এই দুই কথার ওজন নেকির ক্ষেত্রে অনেক ভারী হয়ে যাবে। তা আল্লাহ নবীর হাদিসের দ্বারা প্রমাণ হলো যে মিজান আছে না নাই, পরিমাপ হবে কি হবে না? তাহলে কোরআন বলল পরিমাপ হবে, হাদিস বলল পরিমাপ হবে। কথা এটাই, কোরআন হাদিস যেখানে, বলেন কোরআন হাদিস যেখানে, এটাই ইমাম বুখারীর শিক্ষা। এই পুরো কিতাবের মধ্যে মূল যেই শিক্ষাটা ইমাম বুখারী দিয়েছেন সেটা এই শিক্ষাই যে কোরআন হাদিস যেখানে পুরা উম্মত আছে সেখানে। কথা বলেন ঠিক কিনা? ইমাম বুখারী কিতাব শুরু করেছেন যে অধ্যায় থেকে, সেখানেও কোরআন এবং হাদিস।
বাবু কাইফা কানা বাদউল ওয়াহয়ি ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া কাউলিল্লাহি তাআলা ইন্না আওহাইনা ইলাইকা। শুরুতেও কোরআন, শেষে হাদিস, ইন্নামাল আমালু বিন্নিয়াত। শেষেও বাবু কাউলিল্লাহি তাআলা ওয়া নাদাউল মাওয়াজিন আল কিসত লিয়াউমিল কিয়ামাহ কালিমাতানি হাবিবাতানি ইলার রহমান। যে কোরআন এবং হাদিস, কোরআন এবং হাদিস পাশাপাশি রেখে ইমাম বুখারী প্রত্যেকটা কথার প্রমাণ পেশ করেছেন। তিনি প্রত্যেকটা কথা, প্রত্যেকটা আকীদা, প্রত্যেকটা বিশ্বাস, প্রত্যেকটা আমল, প্রত্যেকটা কর্মনীতি, প্রত্যেকটা কর্মপদ্ধতি, চাই সেটা ব্যক্তিগত জীবনে হোক, চাই সেটা পারিবারিক জীবনে হোক, চাই সেটা ইবাদতের ক্ষেত্রে হোক, চাই সেটা ব্যক্তিগত আমলের ক্ষেত্রে হোক, চাই সেটা পারিবারিক অথবা সামষ্টিক আমলের ক্ষেত্রে হোক, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে হোক, এমনকি রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে, বিচার বিভাগের ক্ষেত্রে, রাজনীতির ক্ষেত্রে ইমাম বুখারী এই কিতাবের মধ্যে কোনো একটা বিষয় বাদ রাখেন নাই। রাষ্ট্র রাজনীতি থেকে শুরু করে ব্যক্তির আমল পর্যন্ত প্রত্যেকটা ক্ষেত্রে ইমাম বুখারী প্রমাণ করে দেখাইয়া দিয়েছেন যে কোরআন এবং হাদিসই হবে মুসলমানদের সকল কাজের নির্ভরতার প্রতীক। মুসলমান যা করবে সব দেখবে কোরআন হাদিস কি বলে। মুসলমানের ব্যক্তিগত আমল সেটাই হবে কোরআন হাদিস যেটা বলে। মুসলমানের পরিবার সেভাবেই চলবে কোরআন হাদিস যেভাবে বলে।